আমি কখনো কোনো গল্পের মুখ্য চরিত্র ছিলাম না। আমার জীবনের প্রতিটি পাতাই ছিল ফাঁকা, কিংবা হয়তো কেউ লিখতে চেয়েও কলম থেমে গেছে মাঝপথে। না হয় কেউ আমার চোখের গভীরতা দেখে ছন্দ বেঁধে কবিতা লেখেনি, আমার খেয়ালের ভিতর কেউ হারিয়ে যায়নি, কিংবা আমার হাসির ব্যঞ্জনা নিয়ে কেউ সারা রাত লিখতে বসেনি। আমি যেন সেই নীরব দর্শক, যে গল্প দেখে অনুভব করে আঁচ পায় চরিত্রগুলোর আবেগের, তবু নিজের জন্য কোনো লাইন চায় না, কারণ জানে সেই স্থান তার জন্য নয়। তবুও তুমি হঠাৎ এসে বললে, তুমি তো অন্য কারোর গল্পের নায়িকা। এত সহজ করে বললে যেন আমিও সত্যিই কাউকে ভালোবেসে ফেলার মতো সহজ। হাসলাম, সত্যিই হাসলাম। তবে সে হাসির ভিতর জমে থাকা জলটুকু তুমি কি দেখেছিলে? কারণ আমি জানি নায়িকারাও কখনো কখনো নীরব পাঠক হয়। নিজের গল্প লিখতে চায়, কিন্তু কেউ যদি না পড়ে তাহলে সেই গল্পও তো কেবল কাগজের বোঝা হয়ে থাকে, একটা অদেখা অজানা নামহীন চরিত্রের মতো।